গোল ভাত একশো, গোল ভাত একশো, বাটি ভরে গোস, পেট ভরে ভাত। এখন তো সন্ধ্যা পর্যন্ত খাবেন একশো। এই বাটি ভরে গোস্ত, পেট ভরে ভাত আসেন।
এখানে পরীক্ষা করে আড়া জব করা হয়। মিষ্টি কুমড়াটা ভাজে নিলে খুব সুস্বাদু হয়, ঝোলের দাম গাঢ় হয়। তোকে সামনে ব্যস্ত আনন্দ খেলাবো।
পেঁয়াজ, পেঁয়াজ কতটুকু পেঁয়াজ? সয়াবিন তেল।
হুম, সয়াবিন তেল ভাই।
কয় কেজি পেঁয়াজ দিলেন এখানে?
তিন কেজি দালচিনি ভাই।
দারচিনি,
এই সাদা ফল, কালো ফল, লবঙ্গ, গোলমরিচ সব মিশা। তেজপাতা
তেজপাতা। কয় কেজি রান্না হবে?
এটা দশ
দশ কেজি।
পানি দিলাম ভাই। লবণ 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 আদা, এটা হ্যাঁ, এটা রসুন, এটা হলো আদা,
লবণ, লবণ, আদা রসুন, এটা হলো আদা।
আদা পুরোটাই দেবো। এটা গুঁড়া মরিচ, হলুদের গুঁড়া।
মরিচ কি একটু বেশি লাগে?
হুম, পোকা মোকা না হলে ভালো লাগে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুন্দর কত লাগে।
মিষ্টি কুমড়া,
টানি নেয়, টানি নেয়। তাই কুমড়া ভাই, বুঝছেন?
এটা হলো কুমড়া, মিষ্টি কুমড়া।
হ্যাঁ, মিষ্টি কুমড়া। হুম
মিষ্টি কুমড়া দিয়ে মূলত গরুর মাংসটা রান্না হয়।
হুম
মাংস থেকে মিষ্টি কুমড়া মানে বেশি দিতে হয় না?
হুম, ঝোল খাবে না, একশো টাকা খাবার বোঝেন নেই।
একশো টাকায় খাবার। হ্যাঁ,
তিন টুকরা গোস্ত, পাঁচ ছ প্লেট ভাত, চার প্লেট ভাত, তিন প্লেট ভাত, একশো কেজি গোস্ত চার পাঁচ হাজার টাকা কামাই করে চলে যায়। হ্যাঁ, সীমিত লাভ। এর লোক পেতে পাঁচ টাকা করে লাভ করি। আর আর গোস্ত
আরিয়ার গোছ বলতে
ওই যে সার, সার, হ্যাঁ হ্যাঁ, আরে এগুলো বলে।
ষাঁড় গরু, এটা আরিয়া গরু বলে।
এটা পরীক্ষা করে, পরীক্ষা করে। মানুষ অসুস্থ হলে চিকিৎসা হবে না, গরু অসুস্থ হলে চিকিৎসা হয়। হাতে হাতে মোবাইল, কেউ কি জ্বালা করলে তো ঘপ করে তুলবে, বুঝলেন নে? বলে অসুস্থ গরু আর হয় না। বুঝতেছে না, গোস্তের কালার দেখতেছে, হ্যাঁ কালার দেখলে তো বোঝা যাবে গোস্ত কি।
ও একদম টকটকা লাল হয়ে আছে। হ্যাঁ,
হুম, গোস্তের কালার দেখলে তো বোঝা যাবে কি রকম।
কোন দিন কোন হাট করেন একটু বলেন দেখি।
এই বড় বাড়ি করে হলো রোববার আর হলো বুধবার, আর ছুটি বাড়ি করে রোববার আর হলো বৃহস্পতিবার, আর আমবাড়ি করে হলো সোমবার শুক্রবার, আর জয়পুর হাট করে হলো শনিবার।
হ্যাঁ,
যে হাটে যায় ওই হাটে গরু গোস কিনে কষাইতে।
কোন হাটে কত কেজি করে বিক্রি করেন?
এই পাঁচ বড় বাড়ির হাটে আশি, একশো, একশো দশ হাট হিসাবে। ছুটি বাড়ি, ছুটি বাড়ি কম, ছুটি বাড়ি, হ্যাঁ ছুটি বাড়ি ছোটো হাট তো কম হয়।
আর ছুটি বাড়িতে একটু কম হয়।
আমবাড়ি হয় একটু বেশি, পঞ্চাশ কেজি মতন।
দিনাজপুর আমবাড়ি।
দিনাজপুর আমবাড়ি। আর বেচাকেনা করি হলো জয়পুর হাট, জয়পুর হাটে বেশি,
জয়পুরহাটে কত কেজি?
ওই একশো একশো বিশ। জয়পুর হাটে আর বড় বাড়ি হাটে বেশি পায়
কত কেজি মাংস দিবেন?
দশ কেজি ভাই।
দশ কেজি। দিয়ে পরিষ্কার করে দিচ্ছে একদম। হ্যাঁ,
হুম, হোটেলের নাম দেবেন আনোয়ার ভাইয়ের হোটেল, আনোয়ার ভাইয়ের হোটেল।
হোটেলের নাম কি?
এক
আনোয়ার ভাইয়ের হোটেল, এক নামে সবাই চেনে।
হুম, পোস্ত ভাতে
জয়পুরহাটের আনোয়ার ভাইয়ের হোটেল, পাঁচ বিবির আনোয়ার ভাই।
আরে পোস্ত দিলাম ওর ভাই সাহেব দেন ষাট ভাই,
এক কেজিতে কয় পিস করে করেন? ষাট পিস। ও
ষাট পঁয়ষট্টি পঁচপান্ন ঠিক।
আচ্ছা আচ্ছা। এটা হইতে আনুমানিক কতক্ষণ সময় লাগবে?
হ্যাঁ, আধ ঘন্টা।
আধা ঘন্টা।
খুবই সুন্দর লাগে ভাই। আপনারা তো নিজের চোখে দেখতেছেন, চোখের সামনে পাক করতেছে, আপনারা দেখতেছেন, নাড়তেছেন।
হ্যাঁ, যে স্মেল দিচ্ছে, হ্যাঁ খেতেও মজা।
একশো কেজি গোস্ত তার এমনি বিক্রি হয় না। মানুষ তো আমার চেহারা দেখে টেকা দেবে না, খাওয়ার পর ভালো লাগলে দেয়। তারপরে অনেক লোক আছে পেট চুক্তি খানা খায়, আনলিমিটেড, চার প্লেট পাঁচ প্লেট ভাত খায় একশো টাকা, অন্য হোটেল গেলে একশো ষাট দেড়শো দুশো টাকা হবে।
মরিচের গুঁড়া।
ভাই একটু গুঁড়া ঝাল কম হয়েছে তো, এটা দিলে কালারটা সুন্দর আসবে।
আচ্ছা আচ্ছা।
অনেকে বলে রং দেয়, এটা দেয়, ভেজাল দেয়, বলা নাই ভাই আমাদের। তোকে সামনে ব্যস্ত আনন্দ খেলাবো। আপনারা দেখতে পাচ্ছেন গোস্ত কত সুন্দর,
হ্যাঁ, গোস্ত কত সুন্দর। হ্যাঁ,
আর কালারও কত সুন্দর দেখেন। বেশি বেশি বহু শত্রু, একটা হোটেল খালি চোখে কাটে না, সব হাটারি বুঝছেন, খালি কুবে বাগড় পায় না। এই অনেকে গিবত করে বুঝছেন, যে অন্য গোস্ত খেলায়, এটার গোস্ত খেলায়, ওটার গোস্ত খেলায়, অনেক লোক সমালোচনা করে, কিন্তু বাস্তবে সেটা নয়। আমরা নিজের চোখের সামনে পেয়েছি। আপনার তো সকাল থেকে তো আপনি আছেন, দেখতে পাচ্ছেন যে আমি গোস্ত কিনে হচ্ছি, বেওয়া হচ্ছি, আপনারা তো নিজের চোখে দেখতেছেন। সকাল থেকে এখানে আপনি ভিডিও করতেছেন। হ্যাঁ, আদা দিলাম রসুন, এটা হলো মশলা বাটা।
মশলা বাটা কি কি মশলা আছে এটাতে?
এটা সাদা ফল, কালো ফল, লং, গোলমরিচ, আদা, রসুন সব। এটা হলো মশলা বাটা। এটা সাদা ফল দিলাম গোটা গোটা, কালো ফল, গোলমরিচ, লং,
এটা তেজপাতা,
হুম, এটা গরম মশলা, ডালচিনি, ডালচিনি।
গরম মশলা, দারচিনি,
এটা এটা গোস, কুমড়া গোস শুধু আমি পাক করে ফেলবো।
ও
কুমড়া সহ, কুমড়া সহ মিষ্টি লাউ।
কুমড়া সহ, কুমড়া সহ মিষ্টি কুমড়া দিয়ে গরুর গোস্ত পাক।
হ্যাঁ হ্যাঁ, গোস পাক।
ও, যেটা আপনার এখানে ছাড়া আর অন্য কোথাও পাওয়া যাবে না।
না না, এটা আমরা বেশি ভাই, তিন চার পিস গোস দেয়, ভাত দেয় একশো টাকা করে বেশি বুঝছেন।
ও, আনলিমিটেড ভাত।
হ্যাঁ, খুবই সুস্বাদু লাগে, মানুষ খায় প্রচুর বুঝছেন।
হ্যাঁ, প্রতিদিন কত কেজি করে লাগে গরুর গোস্ত?
ও ভাই, এই হাটে একশো একশো দশ ছুটি পঞ্চাশ চল্লিশ তিরিশ হাটের উপর নির্ভরশীল করে বেচা কেনা।
ও আচ্ছা, আপনার এই হাটের লোকেশনটা কোথায়?
বড় বাড়ির হাটে, এই যে হাটের এই মাথায় একটা, পূর্ব মাথার গেটের সামনে একটা।
আচ্ছা, তাহলে লালমনিরহাট বড়বাড়ি।
বড় ভাই।
হুম,
কতদিন থেকে এখানে আপনার এই দোকানটা?
এ পাঁচ সাত বছর
পাঁচ সাত বছর, মাশাআল্লাহ। আগে কি করতেন?
আগে আমি পাঁচ বাজারে হোটেল করতাম আমার বাবার সঙ্গে।
আচ্ছা আচ্ছা, ও মানে পাঁচ বিবি থেকে এসে এখানে বিক্রি করেন?
হ্যাঁ,
অত দূর থেকে এখানে এসে বিক্রি করেন, এটা সন্ধানটা পাইলেন কিভাবে?
গরুর ব্যবসায়িক যারা তারা এখানে হাট করে, খাবার ভালো পায় না, হ্যাঁ বিধায় আমাকে ডাকে নিয়েছে, ওখানে দোকান করলে ভালো চলবে।
হ্যাঁ,
তা আপনার খাবার এতটা স্বাদ যে আপনার ডাইকা নিয়ে আসলো গরু ব্যাপারীরা।
হয় হয় ভাই হয়।
ও এর আগেও তো এখানে অনেক দোকান ছিল তাই না?
হ্যাঁ, অনেক দোকান ছিল, দোকান করা পায় না, এখানে লোক করাতে পায় না, পাক করতে জানা না। দেখতেছেন না গোস্তুর কালার?
ও সেই সেই,
হ্যাঁ, গোস্তের কালারটা তো অনেক ই লাগতেছে।
হ্যাঁ, খাতে অঙ্কা লাগবে ভাই।
আচ্ছা, মশলা যেটা কষাইলেন, ঠিক আছে, মশলাটা অনেক লাল দেখা গেল, এটাতে কি কোনো কালার মালার ব্যবহার করেন?
না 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 না, এটা গরু, আমরা নিজে ঝাল ভাঙি তো, গুড়া ঝাল আর হলুদ।
আচ্ছা,
এটা হলো গরুর মাংসের মশলা।
হ্যাঁ, সেই ফ্যান বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ, পানি।
এটা
টানিয়ে দিলাম।
পানি দিয়ে দিলেন।
আচ্ছা, আপনারা মিষ্টি কুমড়া কেন দেন এখানে?
ও ভাই, মিষ্টি কুমড়াটা তেলটা আমরা ভাজে নেই বুঝছেন, ভাজে নিলে খুব সুস্বাদু হয়, ঝোলের দাম গাঢ় হয়। মানে এখানে পরীক্ষা করে আড়া জব করা হয়। হ্যাঁ, ওই আড়ার গোস আমরা নিয়ে আসি। তুলমন্ত্রী স্যার আমাদের কইছে যে এখান থেকে গোস্ত নিয়ে এখানে বেচবেন, আবার কোনো সমস্যা হলে বলেছে যে কোনো সমস্যা হলে আমাকে বলবেন।
আচ্ছা।
স্যার ভালো লোক বুঝছেন,
আচ্ছা,
মানে এখানে কোনো ধরনের কোনো ভেজাল গরুর মাংস যাবে,
ভেজালের অবকাশ নাই।
হবে না
ভেজাল গরুর মাংস বিক্রি হয় না।
না না না, বড়বাড়ির হাটে এই সুনামটা আছে, খুব ভালো গরু জব হয়।
গোল ভাত একশো, গোল ভাত একশো, বাটি ভরে গোস, পেট ভরে ভাত। আসেন, যাই যত ভাত খেতে পারেন আসেন, একশো টাকার বিনিময় আনলিমিটেড ভাত আসেন। এই বাটি ভরে গোস্ত, পেট ভরে ভাত আসেন। গোল ভাত একশো, গোল ভাত একশো, এখন তো সন্ধ্যা পর্যন্ত খাবেন একশো, বিনিময়ে একশো টাকা, একশো টাকা। গোল ভাত একশো, গোল ভাত একশো, গরুর গোসার ভাত একশো, গোল ভাত একশো। আসেন, বসলেই খানা, বসলেই খানা। গোল ভাত একশো, গোল ভাত একশো, এক বাটি গোস, পেট ভরে ভাত একশো, গোল ভাত একশো, গোল ভাত একশো।
ওটা দিয়ে
দেশে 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 এটা সুন্দর তো।
আরে আসেন, গোল ভাত একশো আসেন। এই বাটি ভরে গোস্ত পেট ভরে ভাত একশো। এই এক বাটি গোস্ত পেট ভরে ভাত একশো আসেন, আসেন, পেট থেকে একশো আসেন, আসেন, বসে এখানে আসেন। হ্যাঁ বসেন বসেন। এই বাটি ভরে গোস্ত পেট ভরে ভাত একশো আসেন। হ্যাঁ আসেন।